আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا ذا القوة المتين. রব্বুল আলামিন আল্লাহ আপনার ঘর মসজিদ বইয়া আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের আলোচনার পরে আপনার নবীজির হাদিসটা কি আলোচনা করার পরে আয় আল্লাহ আপনার বান্দা বান্দি হকলের সদকা খয়রাতের পরে আপনার শাহী দরবারত ফাতাইছি রে আল্লাহ। আপনি দেখো রে বা আমরা দিও খানাত খালি উঠাইছি। আপনার নবী ফরমাইছেন বান্দা যখন তার দোকান হাত উঠায় আপনি আল্লাহ বুঝি খালি ফিরাইয়া দেও না রে আল্লাহ। দেখো রে বা আমরা দিও তো কিচ্ছু নাই, আপনি মেহেরবানি করি আমরা দিও খানাত রে খালি ফিরাইয়া দিও না। আয় আল্লাহ আমরা জীবনের তামাম গুনাহ খাতারে মাফ ফরমাও। আমরার ময় মুরব্বিয়ান যারা কবরবাসী মাফ করে দেও। আমরার কলিজার টুকরা সন্তান যারা দুনিয়াত নাই রে বা আমরা সন্তান রে মাফ করে দেও। আমরার মাথার মুকুট আমরার মাই বাপ যারা দুনিয়াত নাই, দুনিয়াত মা বাপ না থাকলে বোঝা যায় রে বা গাছের বুঝি এমন একটা গাছের নিচে যেই গাছের কোনো ছায়া নাই। দুনিয়াত ছোট বাচ্চায় যত দোষ করে বড় হওয়ার পরে বাপ যদি জিন্দা তখন দোষ করলেও বাপ ফড়ি যান গিয়ার কইন রে বা আমার ফুয়াই বুঝছে না। ফুয়া যদি বুড়া হয়ে যায় বাপ হায়াতে থাকলে কইন আমি আমার ফুয়ার পক্ষ থেকে মাফ চাই। আয় আল্লাহ আমরার মা বাপ তারা দুনিয়াত নাই রে বাপ। আয় আল্লাহ দুনিয়াত কত মা বাপ এমন আছেন যারা দুনিয়া থেকে বিদায় গেছেন। আয় রব্বুল আলামিন ই মা বাপ হলে আমরা লাগি কতটা করছেন রে বা, আমরা তো এর বিনিময়ে কিচ্ছুই করতাম পারছি না রে আল্লাহ। রব্বুল আলামিন বাপে ঈদের সময় নিজের লাগি জুতা কিনেন না, লুঙ্গি কিনেন না, পাঞ্জাবি কিনেন না, সন্তান লাগি লইয়া আর মুখ খালি আসি দেন, মুসকি মুসকি আসি দেন, মনে মনে বড় খুশি লাগে তারা। আর আমি কিচ্ছু না ফিরলে কি দইল আমার হুরু তাইন তোরে তো দিতাম।
আয় আল্লাহ, মানুষে গরু রাখে, মহিষ রাখে, কিন্তু সন্তান রে কয় না রে পুত, তুমি মাদ্রাসা যাও, তুমি যাও স্কুল কলেজ, তুমি লেখাপড়া করো, আমি মূর্খ রয়ে গেছি রই যাব। আয় আল্লাহ, আমরা আজ দুনিয়ার যেতারে ভাই, তার পিছনে সবচাইতে বেশি অবদান হইল আপনার মা। আয় রব্বুল আলামিন, আমরা মা বাবা যারা দুনিয়াত নাই, আল্লাহ তারার কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ মানুষে কয় সন্তান যখন বাড়ি যায়, মা জীবিত থাকলে ফয়লাও কয় আম্মা কই, মাইজি কই, কোনো দরকার না থাকলেও কয় আম্মা কই। আয় আল্লাহ, খেনে কয় রে মা, আমরা এখন বুঝি মা কই কই, মা যদি দেখে ঘর আসেন, শুনে যদি ঘর আসেন, মন আলাদা এক শান্তি লাগে। যারা মা বাপ দুনিয়াত নাই রে বা, তার কবর রহমতের ঝড়ি বর্ষণ ফরমাও। এ রব্বুল আলামিন, আমার কত বড় ভাই আইন দুনিয়াত নাই রে বা, যে বড় ভাই আইনতে বাপর ভূমিকা পালন করছেন, আমরার বড় ভাই আইন যারা, তারা মার ভূমিকা পালন করছেন, আল্লাহ তারা রে মাফ করে দেও রে বা। আমরা অনেক ছোট ভাই আইন আছেন, বিদেশ গেছেন, এরা যদিও বয়সে ছোট রে বা, কিন্তু পরিবারের সমস্ত দায়িত্ব তারা খান্দ পড়ায়, বোঝা যায় তারাও বড়। আল্লাহ আপনার এই কলিজার টুকরা সন্তান করলে ভাই আইন তোরে আপনি দুনিয়া আখিরাত ইজ্জত ওয়ালা বানাই দিও। রব্বুল আলামিন আল্লাহ সিরাত মাহফিল কবুল ফরমাও, যারা মেহনত করলা, শ্রম দিলা, টাকা দিলা, পয়সা দিলা, আল্লাহ প্রত্যেক রে আপনি দুনিয়া আখিরাত ইজ্জত ওয়ালা বানাই দেও। আল্লাহ মরহুম সিরাজুল ইসলাম সাহেব চেয়ারম্যান সাহেব রে আল্লাহ রব্বুল আলামিন আপনি তান কবর খান্ডে জান্নাতের বাগান বানাও। আয় আল্লাহ, আমরা এই এলাকার যত ময় মুর্দেগান মুরব্বিয়ান কবরবাসী সবরে মাফ করে দেও। কত গণ্যমান্য মানুষ সকল আসলা রে বা, আজকে চকুর সামনে নাই। আল্লাহ যত গণ্যমান্য মানুষ এখন আমরা সামনে চলাফেরা কররা, আল্লাহ তারা রে নেক হায়াত দেও রে আল্লাহ। আমরার মুরব্বী সকলের হায়াত বাড়াই দেও আল্লাহ, আমরার দুয়ার গাছ সকলের হায়াত বাড়াই দেও আল্লাহ। এটা মুরব্বী হলে মা বাবা সকলের লাগান আমরা আল্লাহকে দোয়া করেন রে আল্লাহ। এরার মনে যে আমরা কি পরিমাণ মহব্বত, আয় আল্লাহ আমরা তারা খান্দাত গেলে বোঝা যায়। আল্লাহ আমরা এই মুরব্বী সকলের লাগি আপনার কুদরতি পাও ধরি আমি করে যাইব। আপনি তারা রে পাও বস করিও না, বড় জটিল কঠিন বেমার দিও না, আলসার ক্যান্সার দিও না, হার্ট অ্যাটাক করাইও না, ব্রেইন স্ট্রোক করাইও না।
আয় আল্লাহ রব্বুল আলামিন, বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহুত মানুষের নাম লইছেন যারা এই মাহফিল আল্লাহ প্যান্ডেল বাবদ এবং বিভিন্ন বাবদে সদকা খয়রাত করছেন, আল্লাহ সবরে আপনার হাওয়ালা করলাম, আপনি তারা দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও।
আয় আল্লাহ রব্বুল আলামিন, বর্তমান চেয়ারম্যান সাহেব সহ আল্লাহ বহুত মানুষের নাম লইছেন যারা এই মাহফিল আল্লাহ প্যান্ডেল বাবদ এবং বিভিন্ন বাবদে সদকা খয়রাত করছেন, আল্লাহ সবরে আপনার হাওলা করলাম, আপনি তারা দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও।
যারা ওয়াদা করছেন তারা দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও।
যারা ওয়াদা করছেন তারা দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান ফরমাও।
আর যত মাহফিল হল এই এলাকাত আছে রে আল্লাহ, সবগুলা মাহফিল সহিভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও।
আর যত মাহফিল হল এলাকাত আছে রে আল্লাহ, সবগুলো মাহফিল সহিভাবে সম্পন্ন করার তৌফিক দান ফরমাও।
মেঘ বৃষ্টি ঝড় বাদল থেকে হেফাজত ফরমাও।
মেঘ বৃষ্টি ঝড় বাদল থেকে হেফাজত ফরমাও।
ঘূর্ণিঝড় সাইক্লোন সহ যত ধরনের আযাব গজব আছে আমরা হেফাজত ফরমাও।
ঘূর্ণিঝড় সাইক্লোন সহ যত ধরনের আযাব গজব আছে আমরা হেফাজত ফরমাও।
আমরা জানমালের হেফাজত ফরমাও।
আমরা জানমালের হেফাজত ফরমাও।
আয় আল্লাহ, আমরা বাচ্চান তোরে হেফাজত ফরমাও।
আয় আল্লাহ, আমরা বাচ্চান তোরে হেফাজত ফরমাও।
আমরা বাড়িয়ে ঘরে পুকুর হল আছে রে আল্লাহ, কত মাঝের সন্তান হল পুকুরিত পড়ি মরি যায়।
আমরা বাড়িয়ে ঘরে পুকুর হল আছে রে আল্লাহ, কত মানুষের সন্তান হল
আয় আল্লাহ, আমরা সন্তান হল হেফাজত ফরমাও।
আয় আল্লাহ, আমরা সন্তান হেফাজত ফরমাও।
প্রত্যেকের ঘরে ওখান গ্যাস সিলিন্ডার হল রে আল্লাহ, সিলিন্ডার বাস্ট মারার মতো অ্যাক্সিডেন্টটা কি আমরা রে আমরা ঘরওয়ালারে হেফাজত ফরমাও।
প্রত্যেকের ঘরে গ্যাস সিলিন্ডার হল রে আল্লাহ, সিলিন্ডার বাস মারার মতো অ্যাক্সিডেন্ট কি আমরা রে আমরা হেফাজত ফরমাও।
আল্লাহ বিদ্যুতের আয় আল্লাহ যত জাতের সমস্যা আছে অ্যাক্সিডেন্ট আছে আমরা হেফাজত ফরমাও।
আল্লাহ বিদ্যুতের আল্লাহ যত জাতের সমস্যা আছে অ্যাক্সিডেন্ট আছে আমরা হেফাজত ফরমাও।
গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টটা কি আমরা হেফাজত ফরমাও।
গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট কি আমরা হেফাজত ফরমাও।
সব জাতর বালা মুসিবতটা কি আমরা হেফাজত ফরমাও।
সব জাতের বালা মুসিবত কি আমরা হেফাজত ফরমাও।
আল্লাহ আজকেও ঘটনা ঘটছে, গাছ ফড়িয়া জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছেন রে আল্লাহ।
আল্লাহ আজকে ঘটনা ঘটছে, গাছ পড়িয়া জামাই বউ সন্তান সহ তিনজন মারা গেছে আল্লাহ।
টিনার ঘরটা কি নতুন বিল্ডিং গজাওয়ার কথা আছিল, কিন্তু রাত খাট পার হইছে না, গাছ ফড়িয়া মারা গেছেন।
টিনার ঘরটা কি নতুন বিল্ডিং কিন্তু রাত পার হইছে না, গাছ পড়িয়া মারা গেছে।
আমরার বাড়িয়া ঘরেও গাছ গাছালি আছে রে বা, রাস্তাঘাটেও গাছ গাছালি আছে রে আল্লাহ।
আমরা বাড়িয়ে ঘরেও গাছ গাছালি আছে রে বা, রাস্তাঘাটেও গাছ গাছালি আছে রে আল্লাহ।
আমরা এইলা কঠিন বিপদের সম্মুখীন আপনি করিও না রে আল্লাহ।
আমরা এই কঠিন বিপদের সম্মুখীন আপনি করিও না রে আল্লাহ।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه
آمين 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 برحمتك يا أرحم الراحمين.
آمين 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 برحمتك يا أرحم.